আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ দরবার অসংখ্য শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই বেহেশতের বাগানে একজন খাস ওলি আল্লাহর দরবারে মাহফিলে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সকল আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের আমরা যারা আসতে পেরেছি এরা কি ভাগ্যবান, এরা কি আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, দুনিয়ার জমিনে কিছু সংখ্যক লোক একত্রে বসিয়া যদি কোরআন হাদিসের আলোচনা শোনা হয়, তার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন 60 বছর নফল ইবাদতের সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, আজকের আলোচনাটা হলো সংক্ষেপে, সময় নাই। আমাদের এই এলাকার সুনামধন্য, যার স্মরণে প্রত্যেকটা বছর মাহফিল হয়, মরহুম ইদ্রিস সাহেব দরবেশ সাহেবের স্মরণে। নিশ্চয়ই উনি যে একজন বুজুর্গ ব্যক্তি ছিল, এটাতে প্রমাণ হলো প্রতি বছর আল্লাহর পক্ষ থেকে ঢাকা থেকে আজিমপুরের পীর সাহেব এখানে আসিয়া দোয়া করিয়া যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ পাক আল্লাহ ওলিদেরকে, দরবেশদেরকে, বুজুর্গ ব্যক্তিকে ডাক দিয়ে বলে, এদের কোনো ভয় নাই, চিন্তা নাই, হাসরও চিন্তা নাই, মিজানে চিন্তা নাই, এরা কবরের সশরীরে জিন্দা। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাহফিলকে দিয়েছেন বেহেশতের বাগান। আমরা এখনো কিসে বয়ে রয়েছি? বেহেশতের বাগান, জান্নাতের বাগানের মধ্যে বসে আছি। ভাইরা আমার, আল্লাহ গুলিদের কত সহাবত। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হোটেলে গিয়েছিলেন, দেখা যায় হোটেলের মধ্যে ডিম বেচে না, ডিম বাজি করিয়া রান্না করিয়া ডিম বেচে, ডিম প্লেটের মধ্যে বাজি করছে বিক্রি করার জন্য।
বড় পীর আব্দুল কাদের জিলানীর ওই পাতিলের দিকে নজর দেয়, নজর দিয়া বললে, মনে মনে ভাবলেন, এই ডিম যদি বাচ্চার ডিম যদি মুরগি ডিম তা দিত, প্রত্যেকটা ডিম থেকে একটা বাচ্চা হয়ে যাইত। মনে মনে এই কথা বলতে বলতে বাজা ডিম থেকে প্রত্যেকটা ডিম তাজা মুরগি হইয়া আল্লাহর বড় পীর আব্দুল কাদের জিলানীর চতুর্দিকে কায়েব করতেছে। সুবহানাল্লাহ। আরে বড় পীর আউলিয়া, আরে বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, বড় পীর আউলিয়া, আরে বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আরে বড় পীরকে তাজিমে করে কাতারে দাঁড়াইয়া, আরে বড় পীরকে তাজিমে করে কাতারে দাঁড়াইয়া, আরে বড় পীর আউলিয়া, আরে বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, আল্লাহর ওলিদের সহবত ডিমের দিকে নজর দিয়েছে আর মনে মনে ভাবছে, ডিম যদি বাচ্চা হইতো, প্রত্যেকটা ডিমে একটা বাচ্চা হইতো। বলতে দেরি, ডিম থেকে তাজা বাজা ডিম থেকে রান্না ডিম থেকে ডিমগুলো পাখি হইয়া, ডিমগুলো ওই মুরগি হইয়া আল্লাহর অলির দরবারে চতুর্দিকে ঘুরছে আর আল্লাহর অলিফের সম্মান প্রদর্শন করতেছে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, আল্লাহর অলির দরবার, এই অলির দরবারে আসলে খালি হওয়া যায় না, আল্লাহর অলির দরবারে আসলে অলি হওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর অলির দরবারে এমন একটা দরবার, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই অলিদের দরবারে কত নেক আমাদের দান করেছেন। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী কত বড় একজন বড় পীর সাহেব, যেইখান দিয়ে যাইত আল্লাহ নবী বড় পীর আব্দুল কাদের জিলানী একদিন নদীর পাড়ি দিয়ে যাইতেছে। যাওয়ার সময় দেখি একজন বুজুর্গ, একটা মহিলা, বৃদ্ধ মহিলা বিলাইয়া বিলাইয়া কান্দে। আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলে, মহিলা, মা গো মা, কি ব্যাপার, কি বেদনা নিয়ে আপনি কান্দেন, কি রহস্য? বাবা তোমার কাছে বলে কি লাভ হবে? তো আপনি বলেন। বাবা রে, এই নদীর পাড়ে দিয়ে আমার স্বামী যুদ্ধের ময়দানে মারা গিয়েছিলেন, আমার মাত্র একটা সন্তান বুকে নিয়ে অনেক কষ্টে লালন পালন করে উপযুক্ত করেছি, বিবাহের সময় হয়ে গেছে, বিবাহ করাচ্ছি। এই নদীর পাড়ে দিয়ে নৌকা দিয়ে বহন করে যাত্রী সহকারে বিবাহ করায়া বৌদ্ধ পুত্র বধূ নিয়ে আসার পরে নদীর মধ্যে যখন নৌকাটা আসলো, ঘূর্ণিঝড় আসিয়া নদীটা পানির মধ্যে ডুবে গেল, যাত্রী সহকারে ডুবে গেল। আমার একটা সন্তানকে বলতে পারি না, বারবার সন্তানের কথা বলতে পারি না। কয় কতদিন আগে মারা গেছে? কয় 12 বছর আগে সন্তান মারা গেছে, আমার সন্তানকে আমি বলতে পারি না। বড় পীর আব্দুল কাদের থামন। আব্দুল কাদের জিলানী একটা সেজদায় পড়ে, মাটিতে সেজদায় পড়ে গেলেন, আল্লাহ তোমার কি দয়া হয় না? এই বৃদ্ধ মাটার প্রতি দয়া হয় না? 12টি বছর পর্যন্ত সন্তানের জন্য কান্দে, দয়া করে বুড়ির বাচ্চা জিন্দা করিয়া ফিরাইয়া দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ক্ষমতা দান করেছেন আব্দুল কাদের জিলানী। আল্লাহ বলেন, আব্দুল কাদের জিলানী পাগলামি কইল না, 12 বছর আগে বাচ্চা মারা গেছে, বিলীন হয়ে গেছে পানির সাথে, একে জিন্দা করে কিভাবে ফেরানো হবে? পাগলামি কইল না। আব্দুল কাদের বলেন, পাগলামি যদি করো আসল গোমর কথা কয়ে দিব। সুবহানাল্লাহ বলেন না। গোমর কথা কি? আমরা তো মানুষ মাটি দেওয়ার সময় বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আর মিনহা খালাকনাকুম, আমি তোমাকে মাটি দিয়ে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুইদুকুম, আমি এই মাটিতে তোমাকে ফিরিয়ে আনো, মানে কবর। ওয়াফিহা ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার জিন্দা করে জমিনে উঠানো হবে তোমাকে আল্লাহ। সেইভাবে কিভাবে জিন্দা করবা? সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহ আব্দুল কাদের জিলানী রে, তুমি সেজদা থেকে মাথা ওঠো, জিন্দা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। বুড়ি মা নদর থেকে দেখে, নদী থেকে যেইভাবে তাজা নৌকা যাত্রী মাঝি সহকারে মায়ের কাছে আসতেছে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর ওলির ক্ষমতা, ওলি আল্লাহর দরবারে মাহফিল, আমার সময় নেই, আমার অন্য একখানো মাহফিলে চলে যাইতে হবে। সংক্ষিপ্ত সময়, হয়তো এই দেশের কিছু সন্তান আপনাদের দোয়া নেওয়ার জন্য, ময়মুরব্বীর দোয়ার জন্য কিছুক্ষণ সময় ব্যয় করলাম। এই জন্য যারা মাহফিলে আপনারা আসতে পেরেছেন অত্যন্ত ভাগ্যবান। মনে করেন যে এক বস্তা ধান বাজারে নিছেন, ধানের লগে কিছু সিঁড়া আসেনি, সিঁড়া থাইনি, অলির দরবারে আসলে এই সিঁড়াটা সহকারে বাজারে যদি দেন, ধানের দাম 1200 টাকা, সিঁড়ার দাম কত? সিঁড়ার দামও 1200, ধানের দামও 1200। এখন সিঁড়াটা আলাদা করিয়া বাজারে বিক্রি করতে যান, পাগল ছাড়া কিছু কইবনি, 2 টাকার দাম আসেনি। তাহলে অলি আল্লাহর দরবারে যদি দুই একটা ফাঁসিও থাকে, আল্লাহর অলির দরবারে খাতিরে সব আল্লাহর 1200 টাকা দান হিসাবে নেককার হয়ে করে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করুক। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।